আমার হাতের চায়ের কাপটা দেখে বুঝতেই পারছেন সকালে নাস্তা শেষ, তাই বারান্দায় চা খাচ্ছি। হয়তো কেউ ভাবছেন আমার সকাল মাত্র শুরু হলো। আসলে আমার সকাল অনেক আগেই শুরু হয়ে গেছে। আমার প্রতিটা দিন শুরু হয় আমার ছেলেকে নিয়ে। অনেকে হয়তো এই সময় ঘুমের রাজ্যে থাকে, কিন্তু আমার দিনের শুরু ওর হাসি দিয়ে। পাঁচটা বাজে ওকে ঘুম থেকে ওঠাই, তারপর ওকে রেডি করানো, ইউনিফর্ম পরানো, ব্যাগ গোছানো সবকিছুই একসাথে চলে। আর যখন ওকে স্কুলে দিয়ে আসি, মনে হয় আজকের দিনের প্রথম মিশনটা কমপ্লিট। তারপর ঘরের কাজ শুরু। সবকিছু ঠিকঠাক করে নিই, কারণ বিকেলটা আবার পুরোই আমার ছেলেকে নিয়ে। ওকে স্কুল থেকে নিয়ে আসি, শাওয়ার করাই, খাওয়াই, তারপর আবার ক্লাস, কখনো ক্যারাটে, কখনো টিউশন, কখনো হুজুর আসে। এক এক দিন এক এক রকম রুটিন, আমারও ওরও। আর এই সময়গুলোতেই আমি করি আমার ব্যবসার কাজগুলো। আমার একটা ক্লথিং ব্র্যান্ড RafijasCloset, ওখানে ডিজাইন বুঝিয়ে দিতে হয়, কখনো আমি নিজে ডিজাইন করি, কখনো কাপড় বা ফেব্রিক বেছে নিতে হয়, দেশ বিদেশে কল করতে হয়। আমার ফ্যাক্টরির টিমকে ডিজাইনগুলো বুঝিয়ে দিই। কখনো কখনো ওরা একটু দেরি করে, তখন আবার আমাকে প্রেশার দিতে হয়। কাজ মানেই তো দৌড়ঝাঁপ, তাই না? সবকিছুর পরও দিনের শেষে আমি শুধু মা। আমার ছেলেকে নিয়ে বসি, ওর পড়াশোনা দেখি, গল্প করি, আর তখন মনে হয়, হ্যাঁ, আজও আমি পারলাম।